যে গাছ বাড়িতে থাকলে বছরে আয় হবে ৪০ লাখ টাকা। বরিশালে পাওয়া গেল টাকার গাছ। এই গাছ বাড়িতে থাকলে বছরে আপনার আয় হতে পারে ৪০ লাখ টাকারও বেশি। কোথায় পাওয়া গেল এই গাছ? কিভাবেই বা লাগাবেন আপনার বাড়িতে? শুনতে অবাক লাগলেও সত্যি। বরিশালের আগৈলঝাড়া উপজেলায় এক সাধারণ গাছ এখন পরিচিত টাকার গাছ নামে। নাম তার বাগান বিলাস। স্থানীয়ভাবে যাকে বলা হয় কাগজ ফুল কিংবা গেট ফুল। এই গাছ থেকেই প্রতি বছর আয় হচ্ছে প্রায় ৪০ লাখ টাকা। ২৫ বছরে যার মোট আয় ছাড়িয়েছে ৮ কোটি টাকার উপরে। দেখতে একেবারেই সাধারণ। বাড়ির আঙিনা কিংবা গেটের পাশে শোভাবর্ধনকারী এই গাছটির ইংরেজি নাম বোগেনভিলা। আদিনিবাস দক্ষিণ আমেরিকায়। বিশ্বজুড়ে ছড়িয়ে পড়া এই গাছ বাংলাদেশের জলবায়ুতে খুব সহজেই টিকে থাকতে পারে, কোনো বাড়তি যত্ন ছাড়াই। এই ফুল গাছটি থেকে যে কাগজ তৈরি হয় তা ব্যবহৃত হচ্ছে নানা ধরনের কারুশিল্প ও ডেকোরেশনের পণ্যে। বিশেষ করে ইউরোপের বাজারে এর ব্যাপক চাহিদা তৈরি হয়েছে। প্রতিদিন প্রায় ৪০,০০০ পিস কাগজ উৎপাদন হচ্ছে এই গাছের পাপড়ি থেকে। ওই কারখানার শ্রমিকরা জানান, এই ফুল শুকিয়ে আমরা বিশেষ প্রক্রিয়ায় কাগজ তৈরি করি। এরপর সেটা চলে যায় দেশের বিভিন্ন প্রান্তে, এমনকি বিদেশেও। এতে আমরা ভালোই উপার্জন করছি। উদ্ভিদ বিশ্লেষক দ্বিজেন শর্মার মতে, বাগানবিলাস গাছে বাংলাদেশে ফল না হলেও এর ফুল দিয়েই আয় হচ্ছে লক্ষ লক্ষ টাকা। এটি অত্যন্ত উৎপাদনশীল একটি প্রজাতি। ব্রাজিল থেকে আনা এই গাছ এখন শুধু বাড়ির শোভা নয়, বরং হয়ে উঠছে অর্থ উপার্জনের অন্যতম মাধ্যম। সৌন্দর্যের জন্য রোপণ করা এই গাছ এখন একটি রপ্তানিযোগ্য শিল্পের কাঁচামাল। গাছ যে শুধু ছায়া দেয় না, তা আবার প্রমাণও করল বরিশালের এই টাকার গাছ। পরিবেশ বান্ধব এই উদ্যোগ ছড়িয়ে পড়ুক দেশের প্রতিটি মানুষের কাছে। এই অবিশ্বাস্য সাফল্যের পেছনের মূল কারিগর হলেন আগৈলঝাড়া উপজেলার গৈলা ইউনিয়নের ভদ্রপাড়া গ্রামের ফুল চাষি ও প্রসেসিং প্ল্যান্টের মালিকরা। তারা দেখিয়েছেন সামান্য উদ্ভাবনী চিন্তা কিভাবে একটি অবহেলিত ফুলকে বৈদেশিক মুদ্রা অর্জনের হাতিয়ারে পরিণত করতে পারে। বাগানবিলাসের পাপড়ি থেকে তৈরি এই হ্যান্ডমেড পেপার বা হস্তশিল্পের কাগজ সম্পূর্ণ রাসায়নিক মুক্ত পরিবেশ বান্ধব। ফলে আন্তর্জাতিক বাজারে এর কদর দিন দিন বাড়ছে। সাধারণত এই গাছটির ডাল কেটেই চারা তৈরি করা যায়। এর জন্য বিশেষ কোনো সারের প্রয়োজন হয় না। শুধু পর্যাপ্ত রোদ আর সামান্য পানি পেলেই এটি দ্রুত বেড়ে ওঠে। লাল, গোলাপি, সাদা, হলুদ বা কমলা নানা রঙের ফুলের মিশ্রণ এই গাছকে আরও আকর্ষণীয় করে তোলে। উদ্যোক্তারা জানাচ্ছেন, শুধু কাগজ নয়, এই ফুলের নির্যাস থেকে প্রাকৃতিক আবির এবং ভেষজ প্রসাধন তৈরির গবেষণাও চলছে। যদি এটি সফল হয় তবে আয়ের পরিমাণ কয়েক গুণ বেড়ে যাবে। যারা বেকারত্বের অভিশাপ নিয়ে ঘুরছেন বা বাড়ির ছাদে বাগান করতে পছন্দ করেন, তাদের জন্য এটি হতে পারে এক সুবর্ণ সুযোগ। আপনার বাড়ির অব্যবহৃত কোণ বা ছাদে টবে লাগানো একটি বাগানবিলাস গাছই হয়তো ভবিষ্যতে আপনার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিতে পারে। তাই আর দেরি কেন, আজই সংগ্রহ করুন এই টাকার গাছ এবং শখকে পরিণত করুন শক্তিতে। বন্ধুরা, ভিডিওটি যখন এতদূর দেখেই ফেলেছেন তখন লাইক এবং শেয়ার করতে একদমই ভুলবেন না।